প্রিয় এইচএসসি এবং আলিম পর্যায়ের শিক্ষার্থীরা, তোমাদের আইসিটি বোর্ড প্রশ্ন সমাধানের আজকে আমরা দেখব পঞ্চম অধ্যায়ের এমসিকিউগুলোর ব্যাখ্যা সহ সমাধান। ব্যাখ্যা সহ সমাধান দেখলে যেটা হবে যে এইগুলো তো তোমাদের কমপ্লিট হবেই, সাথে সাথে এই রিলেটেড আরও যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের কমপ্লিট হয়ে যাবে, যেগুলো থেকে দেখা যায় প্রত্যেক বছরই আসলে কমন পড়ে যায়। উদ্দীপকের প্রোগ্রামটিকে এইচটিএমএল কতবার প্রিন্ট হবে সেটা বলছে, ঠিক আছে। তো এখানে এইচটিএমএল আসলে কতবার প্রিন্ট করবে সেটার জন্য আমাদের আসলে লুপটা বুঝতে হবে, যেখানে লুপটা যে আছে সেই লুপটা আসলে কিভাবে কাজ করবে। তো আমাদের এখানে যে লুপটা আছে সেটা হচ্ছে ফর লুপ। দেখো লুপের ক্ষেত্রে দেখি যদি আমরা একটু খেয়াল করি যে লুপটা শুরু হয়েছে ওয়ান থেকে, অর্থাৎ ওয়ান থেকে শুরু হবে এবং এই লুপটা হবে ছয় সমান অথবা ছয়ের কম পর্যন্ত চলবে, ঠিক আছে, মানে ছয় পর্যন্ত চলবে। এবং কত করে বাড়বে, I plus one, এটা সমান অনেক সময় কিন্তু I plus plus এরকমও থাকতে পারে, দুইটা মান জিনিস কিন্তু একই। তো এটা হচ্ছে এক করে বাড়তে থাকবে। তো এখানে ভিতরেও আর একটা কন্ডিশন আছে, ইফ যদি আই এর মান ফোর হয়, যখন হবে আই এর মান is equal to four হবে, তখন এটা কন্টিনিউ, মানে তখন হচ্ছে এই পরে আর যাবে না, মানে পরে আর সে যাবে না, এটা বলছে, ঠিক আছে। তো এক থেকে ছয় পর্যন্ত আমার একটা যদি বাদ দেই আমি হচ্ছে, তাহলে আমরা দেখবো যে কতবার হচ্ছে প্রিন্ট করে। প্রথমে এক, তারপরে দুই, দুইবার দ্বিতীয়বার এইচটিএমএল প্রিন্ট করবে। আমি এটা এইচটিএমএল না লিখলাম, এইচটিএমএল, ঠিক আছে, দুইবার এইচটিএমএল, তিন। কিন্তু যখন চার হবে, এর মাঝে তো এক করে বাড়তেছে, তখন এইটা প্রিন্ট হবে না, তখন হচ্ছে এর নিচে আর যাবে না, ঠিক আছে। তাহলে যেটা চার আছে সেই চারের জায়গায় প্রিন্ট হবে না, পাঁচ এবং ছয় পর্যন্ত মূলত হচ্ছে প্রিন্ট হবে। তাহলে কয়বার প্রিন্ট হলো, এক দুই তিন চার পাঁচ, টোটাল হচ্ছে পাঁচবার মূলত আমার হচ্ছে প্রিন্ট হবে। তাহলে আনসার আমাদের হবে হচ্ছে ফাইভ। এখানে লুপ আরও বিস্তারিত তোমাদের শিখতে হবে, কারণ লুপটা এখানে কম সময় আমি এত ডিটেলস শিখাইতে পারতেছি না। তোমাদের ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop, এই তিনটা লুপ খুব ভালোভাবে শিখতে হবে। সেটার জন্য আমাদের ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এরপর আসি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্নে আছে যে প্রোগ্রামিংয়ের ভাষার সর্বনিম্ন স্তর কোনটি। তো দেখো প্রোগ্রামিংয়ের স্তর হচ্ছে আমরা জানি যে দুইটি, একটা কি নিম্ন স্তর, আরেকটা হচ্ছে উচ্চ স্তর। মূলত এই যে নিম্ন স্তর যেটা, এটা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়, আর এটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়, ঠিক আছে। তো low level language, low level language, আর একটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো এই লো লেভেল ল্যাঙ্গুয়েজ কোনগুলো, যেগুলো হচ্ছে মেশিন ভাষা, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, এইগুলো হচ্ছে আমাদের লো লেভেল বা সর্বনিম্ন ভাষা, ঠিক আছে। আর হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেগুলো, যেগুলো আমরা যেসব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আমরা হচ্ছে ব্যবহার করি নর্মালি আমাদের এই যে বিভিন্ন সফটওয়্যার তৈরি করতে, সেগুলো হচ্ছে হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তাহলে একেবারে যদি আমরা লো লেভেল প্রোগ্রামিং ভাষার সর্বনিম্ন স্তরের কথা বলি, সেটা হচ্ছে যে মূলত মেশিন ভাষা। মেশিন ভাষা হচ্ছে একেবারে সর্বনিম্ন স্তর, ঠিক আছে। মানে এইটা হচ্ছে, এটার জন্য কোনো কম্পাইলার বা কোনো ইন্টারপ্রেটার কোনো কিছু দরকার না, মেশিন সরাসরি বুঝতে পারে, মানে সিপিইউ সরাসরি বুঝতে পারে, যেটা হচ্ছে জিরো এবং ওয়ান, তোমরা জানো এইটা হচ্ছে সরাসরি মেশিন বুঝতে পারে, এটাকে সর্বনিম্ন স্তর এজন্য বলা হয়, স্তরের ভাষা বলা হয়, ঠিক আছে। পরের যে প্রশ্ন সেটা হচ্ছে মেশিন ভাষায় অনুদিত হয় কোনটি? মেশিন ভাষায় অনুদিত হয় আসলে কি? মেশিন ভাষা আসলে কি? জিরো এবং ওয়ান, এইটা দুইটা হচ্ছে কোড বা আমরা হচ্ছে বলি বিট। এইটা হচ্ছে মূলত অপারেশন কোড। এইটা কোড মূলত হচ্ছে আমাদের যেহেতু জিরো এবং ওয়ান আছে, কোড হয় কিছু দিয়ে, জিরো এবং ওয়ান এটা দিয়ে অবশ্যই, তো সেই জিরো এবং ওয়ান হচ্ছে মূলত অপারেশন কোডে অনুদিত হয়। তো এরপরে যে প্রশ্নটা আমাদের আছে সেটা হচ্ছে মেশিন ভাষার সুবিধা কোনটি? আচ্ছা, মেশিন ভাষার সুবিধা কি বলো? মেশিন ভাষায় যেহেতু মেশিন সরাসরি বুঝতে পারে, এখানে কোনো কম্পাইলার দরকার হয় না, ইন্টারমিডিয়েট কোনো কিছু দরকার হয় না মেশিনকে বোঝানোর জন্য, মেশিন ভাষা সরাসরি এইটা হচ্ছে বুঝতে পারে। তাহলে এইটা কি হয় যে সরাসরি এবং দ্রুত মূলত এটা কার্যকরী হয়, যেহেতু সরাসরি বুঝতে পারে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তবে এইসব প্রোগ্রাম সহজে লেখা যায় না। যেমন আমি যদি বলি যে আমার নাম সুমন, এইটা হচ্ছে তুমি মেশিন ভাষায় লেখো, তাহলে কিন্তু আমরা এটা লিখতে পারবো না। জিরো ওয়ান দিয়ে আসলে এত বড় জিনিস আমরা হচ্ছে মুখস্থ রাখতে পারবো না, ঠিক আছে। তো তারপর হচ্ছে মেশিন ব্যবসায় সব ধরনের মেশিনের ব্যবহার উপযোগী আসলে না, ঠিক আছে। প্রোগ্রামের ভুল সহজে শনাক্ত করা যায়, এটাও না, কারণ প্রোগ্রামের ভুল সহজে শনাক্ত করা যায় না, কারণ আমরা মেশিন ভাষা দেখেই বুঝতে পারি না যে আসলে এটা কি ভুল আছে না সঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা সেটা আমরা যাই, সেটা আছে যে অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে কি বলে? দেখো, এইটা আদমজী ক্যান্টনমেন্ট কলেজ আছে, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে এসেছিল। এখানে অ্যাসেম্বলার কোড হবে না, মূলত এটাকে অ্যাসেম্বলার কোড বলা হয় না, মেশিন কোড বলা হয় না। মেশিন কোড হচ্ছে জিরো ওয়ান, আমরা জানি সোর্স কোড বলা হয়। মূলত মেশিন ভাষায় অ্যাসেম্বলি ভাষায় লিখিত যে কোড আছে সেটাকে আমরা বলি হচ্ছে সোর্স কোড, ঠিক আছে, অবজেক্ট কোডও না। এরপরে যেটা আছে যে সাংকেতিক চিহ্ন দিয়ে লিখিত ভাষা কোনটি? আচ্ছা, সাংকেতিক চিহ্ন বলতে কি বোঝায় না, বিভিন্ন ম্যানোমিনিক্স বলা হয়। মূলত এই ম্যানোমিনিক্সের সাথে যে ভাষা লেখা হয় সেইটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, এইটা ম্যানোমিনিক্স ব্যবহার করে, যেটা বিভিন্ন সাংকেতিক সাংকেতিক শব্দের মাধ্যমে। আর যান্ত্রিক যেটা, এটা জানি আমরা জিরো এবং ওয়ান, এইটা ব্যবহার করা হয়। আর উচ্চ স্তরের ভাষা যেগুলো আমরা জানি, যেমন হচ্ছে সি প্লাস প্লাস, ঠিক আছে, তারপর জাভা ইত্যাদি, এই উচ্চ। আর চতুর্থ প্রজন্মের ভাষা ফোর জি এল, যেটা এটা হচ্ছে আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেগুলো সাংকেতিক চিহ্ন ব্যবহার করে না, এগুলো বিভিন্ন সিনট্যাক্স আছে, ভেরিয়েবল আছে, ফাংশন আছে ইত্যাদি কাজ এগুলো করে থাকে। আচ্ছা, এরপরে সি প্লাস প্লাস ভাষাটি উদ্ভাবন করেন কি? লন স্টাউস্ট্রপ হচ্ছে মূলত এইটা বা হচ্ছে উদ্ভাবন করেন। দেখেন এটা মুখস্থ করা লাগবে, এটা আসলে যেহেতু আসলে নাম মনে রাখা আমার পার্সোনালি খুব কষ্ট হয়ে যায়, না মনে রাখতে পারি না আমি, তোমাদের হয়তো তোমাদের বয়স কম, তোমাদের মনে রাখাটা সহজ হবে, তো এইটা মনে রাখবো। আর ডেনিস রিচি যেটা, এটা হচ্ছে সি আবিষ্কার করেন, এটা আমরা জানি যে সি আবিষ্কার করেন হচ্ছে ডেনিস রিচি, ঠিক আছে। আর অ্যাডা লাভলেসকে, অ্যাডা লাভলেস হচ্ছে প্রথম প্রোগ্রামার এবং প্রথম মহিলা প্রোগ্রামার। আচ্ছা, এরপরে যেটা আছে কোনটি চতুর্থ প্রজন্মের ভাষা? দেখো চতুর্থ প্রজন্মের ভাষার মধ্যে অন্যতম ভাষা হচ্ছে আমাদের হচ্ছে এই যে ইন্টেলেক্টেক্ট, এইটা হচ্ছে চতুর্থ প্রজন্মের ভাষার মধ্যে অন্যতম ভাষা, ঠিক আছে। আর এখানে যে বেসিক আছে, প্যাসকেল আছে, সিএসএল আছে, এগুলো সব থ্রি থ্রি জিএল মানে চতুর্থ তৃতীয় প্রজন্মের ভাষা, ঠিক আছে। আচ্ছা, উচ্চ স্তরের ভাষায় লিখিত পুরো প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে। আসল কথা হচ্ছে একসাথে অনুবাদ করে কোনটি? তো একসাথে অনুবাদ করে হচ্ছে মূলত আমরা জানি যে কম্পাইলার, আর যে ইন্টারপ্রেটার আছে এটা হচ্ছে লাইন বাই লাইন করে, লাইন বাই লাইন করে মূলত হচ্ছে ইন্টারপ্রেটার, ঠিক আছে, ইন্টারপ্রেটার। আর কম্পাইলারের কাজ হচ্ছে কি একসাথে সব আমাদের এক একবারে পুরো প্রোগ্রামকে হচ্ছে আমাদের মেশিন ভাষায় রূপান্তর করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটা ছবি দেওয়া আছে যে উৎস প্রোগ্রাম থেকে সোর্স প্রোগ্রাম, সোর্স প্রোগ্রাম থেকে বস্তু প্রোগ্রামে যদি আমরা নিতে চাই তাহলে এখানে মাঝখানে আমরা কি ব্যবহার করব? আমরা জানি যে সোর্স প্রোগ্রাম থেকে আমরা যদি বস্তু প্রোগ্রামে নিতে যাই তাহলে আমাদের ব্যবহার করা হয় হচ্ছে মূলত কি কম্পাইলার। কম্পাইলার মাধ্যমে মূলত হচ্ছে আমরা বস্তু প্রোগ্রামকে সোর্স প্রোগ্রামকে আমরা বস্তু প্রোগ্রামে রূপান্তর করতে পারি, ঠিক আছে। কোন অনুবাদক প্রোগ্রামটি ইউজার ফ্রেন্ডলি? আচ্ছা, ইউজার ফ্রেন্ডলি বলতে কি বোঝায়? ইউজার ফ্রেন্ডলি বলতে বোঝায় যেটা হচ্ছে আমরা সহজে ব্যবহার করতে পারি, ঠিক আছে, যেটা সহজে ব্যবহার করতে পারি, যেটা দিয়ে ভুল ত্রুটি সহজে শনাক্ত করা যায়, এইরকম প্রোগ্রামকে আমরা মূলত বলা হয় ইউজার ফ্রেন্ডলি। তো এইখানে আমরা জানি যে এই ডিবাগারও আসলে ডিবাগিং করে, মানে ভুল ত্রুটি শনাক্ত করতে সহযোগিতা করে, কিন্তু এইটা আসলে লাইন বাই লাইন করে না। মানে আমরা এখানে ভুল অনেকগুলো ভুল একসাথে যদি আমরা হয় তাহলে খুঁজে পেতে সমস্যা হয়। অ্যাসেম্বলার আসলে এর জন্য আসলে ইউজার ফ্রেন্ডলি না, ঠিক আছে। ইন্টারপ্রেটার যেটা আছে এইটা ইউজার ফ্রেন্ডলি, কারণ এটা এক লাইন এক লাইন করে আমাদের প্রোগ্রাম প্রোগ্রামকে হচ্ছে আমাদের মেশিন ভাষায় রূপান্তর করে এবং মাঝখানে কোনো ভুল হইলে সেটাকে আমাদের কাছে শো করে, এবং কম্পাইলার একসাথে করে না। এইটা হচ্ছে একটু সময় কম লাগে, ঠিক আছে, কিন্তু কম্পাইলারে ভুল ত্রুটি খুঁজে বের করা কঠিন, সেজন্য আমাদের হচ্ছে ইন্টারপ্রেটার হবে আনসার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে ইন্টারপ্রেটার এর কাজ কি? ইন্টারপ্রেটার মূলত আসলে কাজ কি, আমরা হচ্ছে জানি যে এক লাইন করে অনুবাদ করা হচ্ছে ইন্টারপ্রেটারের কাজ, আর একসাথে পুরো প্রোগ্রামকে অনুবাদ করা হচ্ছে কম্পাইলার। কম্পাইলার কম্পাইলার হচ্ছে একসাথে পুরো প্রোগ্রামকে করে, ঠিক আছে। এটা হচ্ছে কম্পাইলারের কাজ, এক ভুল সবসাথে একসাথে প্রদর্শন করে, ডিবাগিং ও টেস্টিং ধীরগতি সম্পন্ন, এইটাও হচ্ছে মূলত হচ্ছে আমাদের ইন্টারপ্রেটারের বৈশিষ্ট্য না। ইন্টার আচ্ছা, এরপরে আছে কম্পাইলারের বৈশিষ্ট্য কি? টেস্টিং ও ডিবাগিং এর ক্ষেত্রে ধীর গতি সম্পন্ন, প্রোগ্রাম নির্বাহে বেশি সময় লাগে। প্রোগ্রামিং নির্বাহে বেশি সময় লাগে এইটা আসলে সঠিক না। টেস্টিং ও ডিবাগিং এর ক্ষেত্রে মূলত কিছুটা ধীরগতি সম্পন্ন হতে পারে। অনুবাদক প্রোগ্রামকে পূর্ণাঙ্গ মেশিন কোডে রূপান্তর করে, হ্যাঁ এটাও ঠিক আছে, মানে একসাথে সব মেশিন কোডকে রূপান্তর করে হচ্ছে আমাদের কম্পাইলার, আর ও ইন্টারপ্রেটার হচ্ছে এক লাইন বাই এক লাইন করে, ঠিক আছে। কিন্তু প্রোগ্রাম নির্বাহে বেশি সময় লাগে এটা ভুল, কারণ এইটা তুলনামূলকভাবে ইন্টারপ্রেটার্সে কম সময় লাগে, এটা হচ্ছে কম সময় লাগে এটার ক্ষেত্রে। আর ডিবাগিং এর ক্ষেত্রে, টেস্টিং ডিবাগিং এর ক্ষেত্রে সময় ধীরগতি সম্পন্ন এজন্য যেহেতু একসাথে সবগুলো প্রোগ্রামকে আমার হচ্ছে সে টেস্ট করে, যার জন্য এটা তুলনামূলক ইন্টারপ্রেটার্সে ধীরগতি সম্পন্ন। ইন্টারপ্রেটার এক লাইন বাই এক লাইন করে, সেজন্য তুলনামূলক ফাস্ট, বাট ওভারঅল যদি আমরা বলি ইন্টারপ্রেটার্স হলো কম্পাইলার ফাস্ট। ওকে, আচ্ছা, কোন ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অনুবাদকের প্রয়োজন হয় না? আচ্ছা, অনুবাদক কখন প্রয়োজন হয়? মানে ধরো তুমি একজনের ভাষা শিখবা, সেই ভাষাটা তুমি জানো না, মাঝখানে একজন অনুবাদক থাকবে, সে তোমাকে ভাষাটা রূপান্তর করে দেবে, তখন তোমার হচ্ছে অনুবাদক প্রয়োজন হয়। কিন্তু ওই ভাষাটা যদি সরাসরি জানো তাহলে অনুবাদকের প্রয়োজন হয় না। যেমন এখানে দেখো ন্যাচারাল যেটা এনপিএল ল্যাঙ্গুয়েজ, এইটা আসলে অনুবাদ করতে হয়, এটা হচ্ছে বিভিন্ন কম্পাইলারের দরকার হতে পারে। মেশিন ল্যাঙ্গুয়েজ যেটা আছে এইটা জিরো এবং ওয়ান, এইটা মেশিন সরাসরি বুঝে, যার জন্য এইটা অনুবাদক প্রোগ্রামের দরকার হয় না। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ এগুলোর অনুবাদকের প্রোগ্রামের দরকার হয়, যেমন হচ্ছে সি, সি প্লাস প্লাস ইত্যাদির হচ্ছে কম্পাইলারের দরকার হয়। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ এটা হচ্ছে অ্যাসেম্বলারের দরকার হয়, আমরা জানি। এরপরে প্রোগ্রামিং ক্ষেত্রে প্রসেসিং চিহ্ন হিসেবে ব্যবহার করা হয় কোনটি? আমরা এখানে যে চারটা চিত্র দেখতে পেয়েছি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা প্রশ্ন তোমার এক মার্ক কমন থাকবে, ঠিক আছে, কমন এক মার্ক এখান থেকে থাকবে। এখানে এখান থেকে প্রত্যেক বছর একটা একটা প্রশ্ন দেখা যায় আসে। তো আমরা একটু যে দেখো এই সার্কেল যেটা আছে, এই সার্কেল কি নির্দেশ করে? জয়েন মানে যুক্ত করে, যুক্ত করে। সার্কেল হচ্ছে কি করে? সার্কেল যুক্ত করে কোনো কিছুকে, ঠিক আছে। আর এই যে এটা যেটা আছে এটা প্রসেসিং, প্রসেসিং বা প্রক্রিয়া, প্রক্রিয়া দুই প্রসেসিং এর বাংলা হচ্ছে প্রক্রিয়া, এইভাবে আসে যে কোনটি প্রক্রিয়াকরণ বোঝায়। এইটা হচ্ছে কি সার্কেল বা বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত বা সার্কেল, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে আয়ত, ঠিক আছে, আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র অনেক সময় আসে এরকম যে কোন আয়তক্ষেত্র কি নির্দেশ করে, প্রসেসিং নির্দেশ করে। আবার প্রক্রিয়াকরণের জন্য কোনটি ব্যবহার করা হয়, আয়তক্ষেত্র চিহ্ন দেখানো। আর এই যে যেটা আছে এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিক হচ্ছে কিসের জন্য ব্যবহার করা হয়? ইনপুট এবং আউটপুট, আউটপুট ও ইনপুট, ইনপুটের জন্য মূলত ব্যবহার করা হয়। আর এইটা যেটা আছে সিদ্ধান্ত, এইটাকে আমরা বলতে পারি হচ্ছে ডায়মন্ড বা হীরক, হীরক বা ডায়মন্ড, ঠিক আছে, হীরক বা ডায়মন্ড। তাহলে তোমরা এটা ভালোভাবে বুঝতে পারতো। এখান থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মার্ক আসতে পারে। সার্কেল জয়েন, যেটা আয়তক্ষেত্র, এটা প্রসেসিং বা প্রক্রিয়াকরণ, এইটা হচ্ছে যেটা ডায়মন্ড আছে বা হচ্ছে হীরকখণ্ড, এটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে, আর সামান্তরিক হচ্ছে ইনপুট বা আউটপুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে তোমরাই বলো এখন প্রসেসিং এর জন্য কোনটা ব্যবহার করা হয়? অবশ্যই হচ্ছে আমাদের বি নাম্বার হবে আনসার। এরপর দেখো প্রোগ্রামের ভুল ত্রুটি সংশোধন করাকে কি বলা হয়? প্রোগ্রামের ভুল ত্রুটি সংশোধন করা হয় মূলত বলা হয় হচ্ছে ডিবাগিং। বাগ শব্দর মানে কি? বাগ, বাগ শব্দের মানে হচ্ছে যে প্রোগ্রামের কোনো অসঙ্গতি বা ভুল, কোনো ভুল যখন থাকে তখন সেটাকে আমরা বাগ বলি। তাহলে এই বাগটা যখন দূর করা হয়, বাগটা যখন কারেকশন করা হয়, তখন সেটাকে বলা হয় হচ্ছে ডিবাগিং। ওকে, তাহলে আমাদের আনসার হবে হচ্ছে কোনটা? ডিবাগিং হচ্ছে আমাদের হবে আনসার। ওকে, ডিবাগিং। আর এনকোডিং আসলে অন্য জিনিস। কোডিং যেটা হচ্ছে প্রোগ্রামিং লেখাকে আমরা কোডিং কোডিং বলে। এনকোডিং হচ্ছে যে কোনো কিছুকে অন্য একটা জিনিসে রূপান্তর করা, যেটা মানুষের সহজ মানে সিকিউরিটি পারপাসে করা হয়, যাতে সহজে যাতে পঠনযোগ্য না হয় এরকম কিছু। আর বাগিং যেটা, সেটা হচ্ছে বাগ খুঁজে বের করা, সেটাকে আমরা তো বাগিং বলতে পারি, ঠিক আছে। আর এটা বাগ খুঁজে বের করার পরে সংশোধন করাকে ডিবাগিং বলা হয়। প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে সিদ্ধান্ত ব্যবহৃত প্রতীক হলো কোনটি? আচ্ছা দেখো, একটু আগে আমরা বলছিলাম যে সিদ্ধান্ত গ্রহণের জন্য কোনটা ব্যবহার করা হয়, তুমি তোমরা তো বলো, আমরা একটু আগে পড়ছিলাম যে এই আয়ত, এটা হচ্ছে কি আয়ত, এই আয়তটা ব্যবহার করা হয় প্রক্রিয়া বা প্রসেসিং এর জন্য। এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিক ব্যবহার করা হয় কিসের জন্য? ইনপুট অথবা আউটপুটের জন্য, আউটপুটের জন্য। আর সার্কেল বা বৃত্ত, বৃত্ত কিসের জন্য ব্যবহার করা হয়? জয়েন বা যুক্ত করার জন্য ব্যবহার করা হয়। আর এই যে এই যে হীরকখণ্ড, হীরক ব্যবহার করা হয় কিসের জন্য? হীরক ব্যবহার করার জন্য হচ্ছে সিদ্ধান্ত, সিদ্ধান্ত নেওয়ার জন্য মূলত হীরকখণ্ড ব্যবহার করা হয়। তাহলে সি হবে মূলত আমাদের আনসার। ইনহেরিটেন্স কোন প্রোগ্রামিং মডেলের সাথে যুক্ত? ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স, পলিমরফিজম, অ্যাবস্ট্রাকশন, তারপরে হচ্ছে তোমার অবজেক্ট, তারপরে হচ্ছে যে ক্লাস, এই যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো আমরা জানি সব হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্ট। অবজেক্ট ওরিয়েন্টেড concept এইগুলা হচ্ছে মূলত এই ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স এবং abstraction, data overridden, data overriding, এই যে শব্দগুলো আমি বললাম এইগুলো হচ্ছে মূলত সবই কোন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ল্যাঙ্গুয়েজের হচ্ছে মডেল।
আচ্ছা, এরপরে যেটা আছে প্রোগ্রাম কোডিং এর পূর্ববর্তী ধাপ কোনটি? দেখো কোডিং এর পূর্ববর্তী ধাপ আমরা কিন্তু তাহলে ধাপগুলো প্রথম থেকে লিখি। প্রথমে আছে প্ল্যানিং, আমি ইংরেজিতে লিখি প্ল্যানিং, তারপর রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, অ্যানালাইসিস হ্যাঁ রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, তারপরে হচ্ছে কোনটা সমস্যার সমস্যা সমস্যার সমস্যার বিশ্লেষণ, বাংলায় আমরা যদি বলি বিশ্লেষণ, সমস্যার বিশ্লেষণ। এই তিনটাকে অনেক সময় একটা ধাপ আমরা বলি, এক ধাপ বলি। এরপরে হচ্ছে আমাদের design, S I G N ইংরেজিতে লিখি ডিজাইন, তারপর হচ্ছে কোডিং, তারপর হচ্ছে ডেপ্লয়মেন্ট টেস্টিং, তারপর হচ্ছে ডেপ্লয়মেন্ট, তারপর হচ্ছে maintenance, M A N T A I N N N C E maintenance, ঠিক আছে, মানে রক্ষণাবেক্ষণ। তাহলে প্রথমে আমাদের প্ল্যানিং, রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস বা সমস্যার বিশ্লেষণ, যেটাকে আমরা বাংলায় বলি ডিজাইন, মানে কোনো কিছু ডিজাইন করা বা কোডিং করা, সেই ডিজাইন অনুযায়ী কোড করা, সেটা থেকে হচ্ছে টেস্ট করা, মানে কোড করার পরে সফটওয়্যারটা টেস্ট করা, টেস্ট করার পরে ডেপ্লয়মেন্ট মানে ক্লায়েন্ট সাইডে সেটাকে ইনস্টল করা, এনভায়রনমেন্টে ব্যবহার করতে দেওয়া, তারপর হচ্ছে মেনটেন্যান্স মানে রক্ষণাবেক্ষণ। এইগুলো হচ্ছে প্রসেস। তাহলে আমাদের যদি বলে যে কোডিং এর পূর্ববর্তী ধাপ কোনটি, তাহলে কোডিং এর পূর্ববর্তী ধাপ কোনটা হবে বলো তোমরা, কোনটা হবে? ডিজাইন হবে কোডিং এর পূর্ববর্তী ধাপ। এই যে পুরো ডিজাইন হচ্ছে কোডিং এর পূর্ববর্তী ধাপ, অ্যান্সার হচ্ছে আমার এইটা, ঠিক আছে। আচ্ছা, গেট ক্যারেক্টারের জন্য প্রয়োজনীয় হেডার ফাইল কোনটি? দেখো গেট ক্যারেক্টার হেডার ফাইল ব্যবহার করা হয়, মানে গেট ক্যারেক্টার যখন আমরা প্রোগ্রামের ভেতরে ব্যবহার করব তখন যে হেডার ফাইলটা দরকার হয় সেটাকে বলে কোন ইও ডট এইচ, ঠিক আছে, এই যে বি নাম্বার। আর তাহলে এসটিডিআই ডট এইচ এটার জন্য তোমরা কোনটা হবে তোমরা জানো, এটার জন্য হচ্ছে কি প্রিন্টএফ এবং স্ক্যানএফ, এগুলো হচ্ছে ব্যবহার করা হয়, printf scanf, printf scanf, এইগুলো হচ্ছে মূলত কোনটার জন্য স্টুডিও ডট এইচ। আর ম্যাথ ডট এইচ কোনগুলা, যেগুলো হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল যে ইকুয়েশনগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য math dot H. Graphics dot H ছবি রিলেটেড যতক্ষণ যখন আমরা হচ্ছে প্রোগ্রামের মধ্যে ব্যবহার করব তখন হেডার ফাইল হচ্ছে কি গ্রাফিক্স ডট এইচ, এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে। এই হচ্ছে মূলত আজকের আমাদের যে স্লাইডগুলো ছিল সেই স্লাইডগুলো, সেই স্লাইডে আশা করি তোমরা সবগুলো বুঝতে পারছো। না বুঝতে পারলে তোমরা কমেন্টে জানাও, আমরা সেটা বিস্তারিত ব্যাখ্যা দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।